বটমূলে কান্নার দাগ ধরে যদি এগিয়ে যাও দেখবে এক রাস স্মৃতিরা ঘুমিয়ে আছে রূপ রূপকথা নদীটার টলটলে জলের আড়ালে ধূপ ছায়া বুড়ো বট বৃক্ষের ঝুড়ি হয়ে ঝুলে আজ পথ চেয়ে থাকে যেখানে সে গল্পটা শেষ হয়েছিল একদিন উদাস বিকেলের স্তিমিত আলোয় দুটি মন এইখানে হাতি হাত রেখে অঙ্গীকার করেছিল এক সাথে পথ চলবার নিয়তি উড়ন্ত চিল হয়ে ছু মেরে নিয়ে গেল সুখ সেইখানে ফিরে ফিরে আসে কিশলায় ঝুড়ি নামে ছায়া দেয় ডাল সহস্র বাহু হয়ে আশ্রিতকে রক্ষা করে জল ঝড় শিশিরের তীব্রতা থেকে নদী জল রোজ আসে ঘাটির ছায়ায় গল্পেরা বাঁধানো ঘাটের আধ ভাঙা সিঁড়িতে দাঁড়ায় মহিরুহ কাহিনী শোনায় নদী জল এক মনে লিখে রাখি ঢেউয়ের দোলায় নদী জল এক মনে লিখে রাখে ঢেউয়ের দোলায়